প্রতি বছরের মতো এই বছরও শিব দুর্গা পূজা কমিটির সাঁইত্রিশতম পুজো উপলক্ষে থাকছে নতুন চমক। এবারের নতুন থিম বৌদ্ধ ধর্মের শান্তির প্রতীক, যা সমাজকে শান্তির বার্তা দেওয়ার জন্য প্রয়াস করা হয়েছে। তারা জানান, বহরমপুর শহরের পৌরপিতা নাড়ুগোপাল মহাশয়ের নির্দেশে এরকম থিম তৈরি করেছেন তারা। পঞ্চমীর দিন শুভ উদ্বোধন, তারপরেই সাধারণ মানুষের জন্য গেট খুলে দেওয়া হবে। শিব দুর্গা পূজা কমিটির সভাপতি হলেন নাড়ুগোপাল মুখার্জি, সহসভাপতি রাজা চ্যাটার্জি এবং সেক্রেটারি হলেন শান্তনু দাস।
হচ্ছে অ্যাকচুয়ালি একটা বৌদ্ধ মন্দির টাইপের, ঠিক আছে? এখানে একটা শান্তির বার্তা দেওয়া হচ্ছে, পরিবেশে একটা শান্তি বার্তা, পরিবেশে যে যা হচ্ছে এদিকে চারিদিকে সেটা আমাদের থিমের মাধ্যমে আমরা বোঝা যায় একটা শান্তির বার্তা। মাও আছে বৌদ্ধ রূপে, একবারে পদ্মের মধ্যে বৌদ্ধ রূপে মাও বসে আছে শান্তির বার্তা নিয়ে। উদ্বোধন পঞ্চমীর দিন। এখানকার সভাপতি হচ্ছে নাড়ুগোপাল মুখার্জি, আর সহসভাপতি রাজা চ্যাটার্জি, আর সম্পাদক হচ্ছে দেবাদাস শান্তনু দাস। মানুষের জন্য এই পঞ্চমীর দিন থেকে আমাদের ওপেন করে দেওয়া হচ্ছে।
আচ্ছা
একটা শান্তির শান্তির বার্তা দিতে চাইছি আমরা। আমাদের চেয়ারম্যান আমাদেরকে বলেছেন যে এমন একটা থিম করতে যাতে আমরা শান্তির বার্তা পৌঁছে দিতে পারি।
আচ্ছা, এটা কত বছরের পুজো?
সাঁইত্রিশতম বর্ষ।
আচ্ছা, ঠিক আছে। জায়গাটা কোথায়?
এই শিব দুর্গা মন্দির রায়মহলের কাছে।